হ্যালো গাইস, আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে বাংলার হাঁস। বাংলার হাঁস এখানে চলে এসেছে। দেখো, ওরা এখানেই থাকে, নাই কোনো ওয়ার্ক পারমিট, নাই কোনো ভিসা, নাই কিছু। এখানে ওরা বসবাস করে, নদীতে খেলা করে কখনো কখনো, কখনো আবার এখানে বিশ্রাম নেই। তো এখানে ওরা চলে আসছে, দেশি হাঁস। আমি দেখাই। মাছাচিরা কারার হাঁস হারাইছে জলদি চলে আসেন, না হলে পুলিশে দইরা থানায় নিয়ে যাবে। এই যে হাঁসগুলা, এই যে আরেকজন এখানে বাহানা করতেছে ওদের কাছে যাওয়ার জন্য। তো যারা হাঁস হারায় গেছে জলদি আসেন, পানি দিয়া বাইসা চলে আসছে।